এই দেখো বৃষ্টি পড়ছে। আচ্ছা শোনো, একটা জিনিস বলার, সেটা হচ্ছে আজকের দিনে যদি পাশের বাড়ি থেকে জোরে জোরে টিভির আওয়াজ আসে, ভাববে না যে আইপিএল খেলা হচ্ছে। কি হতে পারে জানো তো? কারণ
খেলা হবে, খেলা।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখো আমার দেখেছো বৃষ্টি পড়ছে। তো ফ্রেন্ডস, অবশেষে আমার মেয়ে শান্তি, কেন বৃষ্টি বৃষ্টি করে চিল্লাচ্ছিল। কি হচ্ছে মামা, কি হচ্ছে, কি হচ্ছে? বৃষ্টি বৃষ্টি। ও মা দেখো বিদ্যুৎ চমকালে আমার মেয়ে ভয় পায় না। বৃষ্টিতে আনন্দে ম্যাডাম খাচ্ছে চা, আর মেয়ের দুষ্টামি শুরু। বৃষ্টি পড়ছে। ওয়ান টু থ্রি ফোর বলো। হ্যাঁ, টু থ্রি ফোর ফাইভ। এটা এবিসিডি, এটা ফিশ। এটা কি, এটা কি, এটা কি? এটা হ্যাপি। আর হ্যাঁ বৃষ্টি পড়ছে, আমরা তাহলে বৃষ্টিতে একটা রাইমস বলবো। হ্যাঁ, Johnny Johnny eating sugar telling lies open your mouth. একটা জিনিস বলার, সেটা হচ্ছে যে এখন আবহাওয়া দপ্তরের যা খবর দেয় সেটা হুবহু রটে যায়, মানে হুবহু মিলে যায় আর কি। একটা সময় ছিল যে আবহাওয়া দপ্তর যা বলতো তার বিপরীত হতো। তো বহু দিনের অপেক্ষার পরে আজকে সেই সোমবার বলেছিল যে সোমবার থেকে বৃষ্টি, ঝড় বৃষ্টি হবে। তো সারা দিনটা জুড়ে কোনো রকম বৃষ্টি বৃষ্টি রোদ ছিল। তো সবাই ভেবেছিল যে আবহাওয়া দপ্তরের লোকরা আবার ঘুষ দিয়ে চাকরি পায়নি তো, যে ওদের কথা মিলছে না, কিন্তু না, সেসব নয়। ফাইনালি সোমবারের মধ্যে বৃষ্টিটা হলো। হ্যাঁ বৃষ্টি পড়ছে। তো ফ্রেন্ডস ফাইনালি আমাদের কলকাতায় বৃষ্টি এলো। আর বৃষ্টির দিনে দেখি আমাদের ম্যাডাম কি করছে। ওহো কি করছে, মুড়ি চানাচুর? ও লাভলি লাভলি। আসলে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা তো মুড়ি চানাচুর খাওয়া হয়, তো আজকে বৃষ্টির দিনে মুড়ি চানাচুর খাওয়ার মজাটাই আলাদা হয়ে যাবে। ও আর লাভলি লাভলি। পেঁয়াজ লঙ্কা দিচ্ছ না? হ্যাঁ জমে যাবে, জমে যাবে। তুমি কি করে জানলে? আমি অ্যাকচুয়ালি মুড়ি চানাচুরের কথা বলতে যাচ্ছিলাম এসে।
আসলে মুড়ির মিল এত না, এর জন্য।
জানি তোর কোনটা লাগবে।
এই বাবা দেখেছিস ডুগু, মা মুড়ি চানাচুর মাখছে। হ্যাঁ কি আনন্দ, আমরা বৃষ্টির মধ্যে মুড়ি চানাচুর খাবো। একটা দাও লঙ্কা। ভালো মামা ভালো। সন্ধ্যাবেলা বৃষ্টির দিনের মুড়ি চানাচুর মাখা ঝাল ঝাল করে লঙ্কা দিয়ে একদম মজাই আলাদা, জমে যাবে পুরো।
এর সাথে একটু পেঁয়াজি হলে আরো জমে যেত, কিন্তু তেলে ভাজা তো
এখন আর পেঁয়াজের দরকার নেই, এখন মুড়ি চানাচুর মাখায় খাই। আর একটু লঙ্কা দাও না, ঝাল ঝাল করে খাবো। এই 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 লঙ্কা দুটো দিয়ে দাও, এই উপরে দুটো আছে, দুটো দিয়ে দাও, ভেঙে দিয়ে দাও, কারণ ওই লঙ্কাগুলো ঝাল ঝাল করে খেয়ে হেভি লাগবে।
দিচ্ছি।
তো ফ্রেন্ডস, বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা ঝাল ঝাল করে মুড়ি মাখা কার কেমন লাগে জানি না। তো আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমাদের কাছে মুড়ি চানাচুরটা হেভি ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যাবেলাটাই টিফিনে। আর যারা বড় লোক মানুষ তারা চিকেন পকোড়া, চাউমিন খাবে, চিকেন পকোড়া খাবে, মোমো খাবে, আর আমরা খাবো ঘরের সর্ষের তেল দিয়ে খাঁটি মুড়ি মাখা।
তারা চাউমিন খাবে, চিকেন পকোড়া, মোমো আর মোমো খাবে।
হ্যাঁ তুই আগে খেয়ে নিচ্ছিস বল টুকু, আমাকে না দিয়ে? হ্যাঁ আগে খেয়ে নিচ্ছিস। আচ্ছা শোনো, একটা জিনিস বলার, সেটা হচ্ছে আজকের দিনে যদি পাশের বাড়ি থেকে জোরে জোরে টিভির আওয়াজ আসে, ভাববে না যে আইপিএল খেলা হচ্ছে। কি হতে পারে জানো তো? কারণ বহুদিন পর আজকে কলকাতার ওয়েদার ঠান্ডা হচ্ছে।
খেলা হবে, খেলা।
কারণ আজকের দিনে যদি জোরে জোরে টিভি চলে তাহলে অন্য কিছু ঘটনা ঘটতে পারে, তাই সবাই কান পেতে থাকবেন না কার বাড়িতে জোরে জোরে টিভি চলছে বলে। টাটা, এই বলে ব্লগটা আমি শেষ করলাম। তো খেলা হবে তো, খেলা হবে তো? আরে শোনো না, বলছি এখন তো মুড়ি চানাচুর খাচ্ছি বৃষ্টির মধ্যে, এবার তুমি আরেকটা কাজ করবে, একবার তো চা খাওয়া হয়েছে, আরেকবার কষ্ট করে চা করতে হবে,
হ্যাঁ। হুম। আচ্ছা।
কারণ এই বৃষ্টির মধ্যে মুড়ি চানাচুরের সঙ্গে চা না খেলে জমে না, তাই আবার একটা চা করবে। টাটা।
ওকে। নিজে তো দিব্যি মেয়েকে কোলে নিয়ে আরাম করে মুড়ি খাচ্ছ, জানলার সামনে দাঁড়িয়ে রয়েছো, বৃষ্টির আবহাওয়া সব নিচ্ছ, সব উপভোগ করছো নিজে একা, আর আমাকে দিয়ে শুধু খাটাচ্ছ।
তাই হ্যাঁ, তো তুমি একটু খাও।
তাছাড়া আবার কি?